Hello everybody, best luck to all of you. আজকে আমরা ছাগল ও ভেড়ার রক্তে ক্যালসিয়াম কমে যাওয়া বিষয়ে ভিডিওটি জানাবো। আমরা এর পূর্বে গবাদি পশুর অর্থাৎ গরু এবং মহিষের মিল্ক ফিভার নিয়ে কথা বলেছিলাম। শীতকালে সাধারণত এই ফিভারটা বেশি হয় আর ছাগল ভেড়ার এই ক্যালসিয়াম স্বল্পতা বেশি দেখা যায়। ছাগল সাধারণত আমাদের ঘাস, গাছের পাতা এবং খড় খেয়ে বাঁচে। ইদানিং তাদেরকে আমরা ফিড এবং ভুসি দিয়ে থাকি। এই ছাগলগুলি বছরে দুইবার বাচ্চা দেয়, অর্থাৎ একটি ছাগল সুস্থ হলে, ভালো খাওয়া পেলে এরা বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। কিন্তু শীতকালে আমাদের দেশে ঘাস একটু কম পাওয়া যায়, আর শীতকালে শরীরের টেম্পারেচার মেনটেন করতে প্রচুর ক্যালোরির প্রয়োজন হয়। এই ক্যালোরির অভাবে ছাগলের খাওয়া দাওয়া কমে যায় এবং ক্যালসিয়াম শর্ট হয়ে যায়। আমাদের দেশে একটা প্র্যাকটিস চলতেছে যে ছাগল বা গরুকে বেশি বেশি জিঙ্ক খাওয়ানো। আমি জানি না যে ডাক্তাররা কেন এত জিঙ্ক দেয়, তবে ছাগল এবং গরুর ক্ষেত্রে ক্যালসিয়াম প্রয়োজনটাই অনেক বেশি। তো যদি আমরা গর্ভবতী ছাগলকে সময় মতো ক্যালসিয়াম না খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চা দেওয়ার পূর্বে যখন দুইটা তিনটা চারটা বাচ্চা একটা ছাগলের পেটে থাকে, তখন এই যে বাচ্চাগুলো বড় হয়ে বাচ্চা দেওয়ার আগের মুহূর্তে অর্থাৎ এক মাস দেড় মাস আগে এই ছাগলের প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন হয়। কারণ এই ছাগলের বাচ্চাগুলির প্রত্যেকের শরীরে কিন্তু হাড় উৎপন্ন হয়। এই হাড়ের মধ্যে দুই ভাগ ক্যালসিয়াম থাকে এবং এক ভাগ ফসফরাস থাকে। এই জন্য প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন হয়। কিন্তু এই ক্যালসিয়াম যদি খাদ্যে প্রচুর পরিমাণ না পায়, তাহলে কিন্তু ছাগলগুলি দুর্বল হয়ে যায় এবং হাইপোক্যালসিমিয়ায় ভোগে। এবং এটার পরিমাণটা যদি বেশি হয়ে যায়, তখন কিন্তু আমরা তীব্র অ্যাকুট হাইপোক্যালসিমিয়া দেখি এবং ছাগলগুলি অসুস্থ হয়ে যায়। সময় মতো চিকিৎসা না করলে ছাগল মারা যায়। তো আমি এখন এই লক্ষণগুলি বলবো যে ক্যালসিয়াম না খাইলে যে হাইপোক্যালসিয়ামা হচ্ছে, এই ক্যালসিয়ামের লক্ষণগুলি হচ্ছে ছাগল প্রথমত খাওয়া বন্ধ করে দিবে অথবা অল্প অল্প খাবে। এমনকি দেখা যাবে যে ছাগল মুখের মধ্যে পাতা বা ঘাস নিচ্ছে, নিয়ে চাবাচ্ছে, চাবাতেই আছে চাবাতেই আছে, কিন্তু গিলছে না। মনে হচ্ছে যে ছাগল মনে হয় জাবর কাটতেছে, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে সে জাবর কাটার মতো করছে, কিন্তু খাচ্ছেও না এবং গিলতেও না এবং ফার্দার কোনো খাবার মুখে নিচ্ছে না। এটা হচ্ছে প্রথম লক্ষণ। ছাগলগুলো যখন হাঁটবে তখন দেখা যাবে যে একটু দুর্বল দুর্বল ভাব এবং বিশেষ করে পিছনের পাগুলি অত্যন্ত দুর্বল হয়ে যাবে।
ছাগলগুলির পায়খানা কমে যাবে এবং প্রস্রাবও কমে যাবে। না খেয়ে ছাগল দুর্বল হয়ে শুয়ে পড়বে। শুয়ে পড়লে দেখা যাবে যে অনেক সময় মাথাটা সোজা করে রাখতে পারছে না, মাথাটা বাম দিকে কাত করে পেটের সঙ্গে লাগাই রাখছে। যেমন গরুর যে মিল্ক ফিভার হলে যে লক্ষণটা হয়, ছাগলেরও এরকম হবে। এবং সেক্ষেত্রে ছাগল এইভাবে থাকবে, মুখ দিয়ে মাঝে মাঝে লালা আসতে পারে, মুখ দিয়ে ফেনা আসতে পারে। এবং এইভাবে যদি বেশি সময় থাকে, অর্থাৎ সারা রাত যদি এইভাবে থাকে, সকালবেলা দেখা যাবে যে ছাগল আর ঘাড় সোজা করতে পারতেছে না, ঘাড়টা শক্ত হয়ে গেছে এবং ঘাড়টা বাঁকা হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট স্টেজ। এই তার আগেই যদি আমরা বুঝতে পারি, তাহলে ছাগলের চিকিৎসা দিলে কিন্তু ছাগলকে আমরা ভালো করতে পারি। এবং এখন থেকে সব খামারিদের আমার কথা এই যে আপনারা ছাগলগুলি যখন প্রেগনেন্ট হবে, অর্থাৎ 2 মাস 3 মাস হবে, তখনই কিন্তু আপনারা এই ছাগলকে ক্যালসিয়াম খাওয়াবেন, প্রয়োজন মতো ক্যালসিয়াম খাওয়াবেন, অন্যান্য খাবার তো ভালো করে খাওয়াবেন, তার সাথে সাথে ক্যালসিয়াম খাওয়াবেন এবং মাঝে মাঝে ভিটামিন AD3 ইঞ্জেকশনও দেবেন। তো প্রথম অবস্থায় যদি আমরা ধরতে পারি, তাহলে আমরা ভিটামিন এডি, ভিটাডি গোল্ড বা ভিটাডি প্লাস এবং ক্যালসিয়াম যদি আমরা চামড়া নিচে কিছু পরিমাণ দিতে পারি, অর্থাৎ 15 সিসি 20 সিসি পরিমাণ যদি চামড়া নিচে দিতে পারি, তাহলে কিন্তু আস্তে আস্তে এই ক্যালসিয়ামের শর্ট কেটে যেতে পারে। এবং ছাগল যদি খায়, আর যদি ছাগল যদি খাওয়া বন্ধ করে, তাহলে কিন্তু এই চিকিৎসায় আমাদের কোনো লাভ হবে না। সেক্ষেত্রে আমাদের এর চিকিৎসা দিতে হবে এবং চিকিৎসা যদি সঠিক সময়ে সঠিকভাবে আমরা দিতে পারি, তাহলে ছাগলগুলিকে বাঁচানো সম্ভব। তো চিকিৎসার ক্ষেত্রে আমি বলতে চাই যে ছাগলগুলিকে প্রথমে অ্যান্টিহিস্টামিন দিতে হবে, অর্থাৎ ছাগলগুলি যদি প্রেগনেন্ট হয় তাহলে আমরা অ্যান্টিহিস্টামিন দেবো, এবং ছাগলগুলি যদি প্রেগনেন্ট না হয় তাহলে আমরা এটাকে ডেক্সামেথাসন প্রিপারেশন দেব। দ্বিতীয়ত আমরা ছাগলকে স্যালাইনের সঙ্গে ক্যালসিয়াম দেবো, 50 থেকে 100 মিলি, কোনো কোনো ক্ষেত্রে আমরা 150 মিলি পর্যন্ত দিতে পারি। খুব আস্তে আস্তে আমরা এর ভেনে রক্তে একবারে আমরা এই ক্যালসিয়ামটা দিয়ে দেব। পাশাপাশি আমরা ভিটামিন এডি ব্যবহার করব। এর পাশাপাশি আমরা ভিটাডি গোল্ড বা ভিটাডি প্লাস এই জাতীয় ওষুধ খাওয়াবো, যাতে পশুর শরীরটা গরম থাকে এবং এই ভিটামিন ডি এই ক্যালসিয়াম এবং ফসফরাসকে সে কিন্তু বাইন্ডিং করে রেখে দেবে। এবং এরা কি করবে যে বনে ক্যালসিয়ামটা সংরক্ষণ করবে এবং বন থেকে আবার রক্তে সরবরাহ করবে। এর পাশাপাশি আমরা আর কি দিতে পারি যে ছাগল যেহেতু খাবার রুচি বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা রুচিবর্ধক ওষুধ দিতে পারি, যেমন জাইমোভেট, অ্যানোরা বা এই জাতীয় ওষুধগুলি আমরা দিতে পারি। বাজারে অনেক রুচিবর্ধক ওষুধ আছে, এগুলো আমরা দিতে পারি। পাশাপাশি আমরা কী দেবো, অ্যামোনোভিট প্লাস বা অ্যামোনোভাইটাল হাই, অর্থাৎ অ্যামিনো অ্যাসিডযুক্ত ওষুধ আমরা স্যালাইনের সঙ্গেও দিতে পারি অথবা চামড়ার নিচে দিতে পারি বা মাংসে দিতে পারি। অ্যামিনো অ্যাসিডগুলি হচ্ছে প্রোটিনের সোর্স, তাহলে কিন্তু এই ছাগলগুলা অতি সহজেই শক্ত হয়ে যাবে। এর পাশাপাশি আমরা আরও দিতে পারি, সেটা হচ্ছে যে ক্যাটোফোর্স অর্থাৎ বুটাফসফেন, বিউটাফসফেন জাতীয় ওষুধ আমাদের অনেক আছে। এই বিউটাফসফেন জাতীয় ওষুধ যদি আমরা দেই তাহলে কিন্তু ছাগল অতি সহজেই একটু শক্ত হয়ে যায়। এবং ছাগলগুলিকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে যে ছাগলের এই ক্যালসিয়ামের মাত্রাটা ঠিক হলো কিনা। যখন ঠিক হয়ে যাবে তখন ছাগল কিন্তু খাওয়া শুরু করবে। এবং এরপরও যদি শীতকাল হয় তাহলে আমরা বিশেষ ব্যবস্থা নেব, ছাগলকে সবসময় গরম অবস্থায় রাখবো এবং পরবর্তীতে ক্যালসিয়ামের সোর্স হিসাবে যে আমরা ভেনে দিলাম, তারপরে স্যালাইনের সোর্স হিসাবে আমরা মাংসে ক্যালসিম্যাক্স দিতে পারি বা আমরা ভালো একটি ক্যালসিয়াম আমরা মাঝে মাঝে খাওয়াতে পারি, একদিন দুদিন পর পর খাওয়াতে পারি বা রেগুলার কিছুদিন খাওয়ালাম, তারপর গ্যাপ দিলাম, আবার খাওয়ালাম। এইভাবে আমরা ক্যালসিয়ামের অভাবটা পূরণ করতে পারি। তো ছাগল আমাদের গরিবের একটি সম্পদ। আমাদের গরিব মানুষের গরু কেনার পয়সা থাকে না, ছাগল কেনার পয়সা থাকে, কিন্তু ছাগলের জন্য যে ক্যালসিয়াম লাগে এই ক্যালসিয়াম তো বেশি দামের না, কিন্তু আমাদের ডাক্তারগণ যদি তাদেরকে সুপরামর্শ দেয় যে গর্ভবতী অবস্থায় ছাগলকে ক্যালসিয়াম খাওয়াতেই হবে এবং না হলে এটা বিভিন্ন প্রবলেমে পড়বে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা দেওয়ার পরও হাইপোক্যালসিমিয়া দেখা যায়, কিন্তু এরকম অ্যাকুটভাবে হয় না। দেখা যাচ্ছে যে ছাগলের কোনো দুধ হচ্ছে না, দুধ না হলে এই ছাগলের বাচ্চাগুলা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি ক্যালসিয়াম খাওয়াই বা ক্যালসিয়াম ইঞ্জেকশন দেই এবং পাশাপাশি অন্যান্য ভিটামিন দেই, তাহলে আমাদের ছাগলের বাচ্চাগুলো দুধ পায় এবং বাচ্চাগুলো বেঁচে থাকে, ছাগলও বেঁচে থাকে। এই ছাগলের চিকিৎসাটা হালকাভাবে নেওয়া যাবে না। আমাদের গরিব মানুষ ছাগল পালে, এই ছাগলগুলিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু ডাক্তারদের এবং সুপরামর্শ দেওয়ার দায়িত্ব ডাক্তারদের। তো এই হাইপোক্যালসেমিয়াতে আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা চিকিৎসা নেন এবং খামারিদেরকে বলি আপনারা যদি এই ক্যালসিয়াম খাওয়ান বিশেষ করে শীতকালে এবং গর্ভবতী অবস্থায়, তাহলে ছাগল আপনাদের বেঁচে থাকবে, বাচ্চাগুলো বেঁচে থাকবে, আপনারা লাভবান হবেন। সকলকে ধন্যবাদ।